আজকের এই সভার সভাপতি মোহাম্মদ রাসেল ইসলাম খোকন। আজকের এই সভায় উপস্থিত আছেন বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তি জোটের মহাসচিব শাহজালাল আমিরুল। আজকের এই সভায় উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয়ভাজন বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তি জোটের সংগঠন প্রধান মোহাম্মদ আবুল আয়েস মুন্না। আরও এখানে উপস্থিত আছেন বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোটের উচ্চ পদস্থ সংগঠন নেতৃবৃন্দ। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই সভায় আমরা যে আলোচনা নিয়ে এখানে উপস্থিত হয়েছি, এই আলোচনার বিষয় হচ্ছে আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর পূর্তি উপলক্ষে তাদের যে কাজকর্ম নিয়ে আমাদের আজকে এই আলোচনা সভা। তারা এই এক বছরে তারা কি করেছে আমরা আজকে দেখতে পাচ্ছি। বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে তারা ব্যর্থ, তারা কোনো সফলতা দেখাতে পারেনি। তাদেরকে যে আমরা, আমাদের যে ছাত্র জনতা তাদেরকে বিদেশ থেকে এনে বসিয়েছে এই সিংহাসনে, যে লক্ষ্য তাদেরকে আমরা বসিয়েছিলাম সেই লক্ষ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি তারা প্রত্যেকটি কাজে তারা ব্যর্থতা প্রমাণ দিচ্ছে। তারা কোনো দেশের কোনো একটা সেক্টরকে তারা প্রমাণ করতে পারতেছে না যে তারা সেই সেক্টরে তারা প্রমাণিত এবং উল্লেখযোগ্য অবদান রাখতে পেরেছে। আমরা যেদিকে তাকাই সেদিকে শুধুই দেখি ব্যর্থ এবং ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ ছাড়া আমরা আর কিছুই দেখতে পাই না। তাদের মাধ্যমে আমরা কি আশা করতে পারি? বাংলাদেশ সংগ্রামী বন্ধুগণ, আমরা কি এই সরকারের মাধ্যমে আমাদের এই দেশ কি এই সরকারের হাতে আমরা কি সুরক্ষিত দেখতে পাচ্ছি না? আমরা এই সরকারের হাতে আমাদের দেশকে সুরক্ষিত দেখতে পাচ্ছি না। আগে আমরা ছিলাম ভারতের দাবিদার, এখন আমরা বুঝতে পারতেছি এখন আমরা পশ্চিমাদের দাবিদার হতে যাচ্ছি। এই সরকার পশ্চিমাদেরকে এই বাংলার রাজত্ব করার জন্য তাদেরকে সমস্ত সুযোগ সুবিধা দিচ্ছে, কিন্তু বাংলার জনগণের কোনো ধরনের আজ পর্যন্ত আমরা কিছুই দেখতে পাই না যে এই বাংলার জনগণের মুক্তির পথ তারা সুগম করতে পেরেছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই সরকারের মাধ্যমে কি আমরা দেশের কোনো কিছু সম্ভাব্যপূর্ণ আমরা আলোচনা দেখতে পাচ্ছি না। তারা প্রতিনিয়ত বলছে রাজনৈতিক দল নিয়ে তারা যে সংস্কার গঠন করতেছে বা বিভিন্ন রাজনৈতিক সংগঠনের যে মত বিনিময় দিচ্ছে, সেখানে বেশিরভাগ রাজনৈতিক সংগঠন এখানে উপস্থিত না। মাত্র কয়েকটা রাজনৈতিক সংগঠন নিয়ে তারা সেখানে বিভিন্ন কমিশন তৈরি করছে বা মতামত দিচ্ছে, আর বেশিরভাগ রাজনৈতিক সংগঠনগুলোকে তারা বাইরে রাখছে। তারা এতে কি প্রমাণ করতেছে? তারা কি আরো বড় ধরনের বড় স্বৈরাচার বা বেশিরভাগ হওয়ার চেষ্টা করছে? আমরা এই সময়তে সেটা কথা বলবে। বন্ধুগণ, আজ আমাদের সময়ের দাবি এই সরকার যে ব্যর্থতা পরিচয় দিয়েছে সেগুলো শুধরিয়ে নিয়ে আগামী দিনে বাংলাদেশকে তার লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য এই সরকার তার ভুল শুধরে তার স্বীকারোক্তি দিয়ে সামনে ভালো কাজ করে বাংলাদেশের সেই কল্যাণমূলক রাষ্ট্র গঠন করার আহ্বান জানিয়ে তারা মানুষের কাছে সেই জবাবদিহিতা করবে। আশা করি এই সরকার সেই জিনিসটাই করবে। এখানে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব আব্দুল আউয়াল সাহেবকে। সংগ্রামী সাথী বন্ধুগণ।